এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভাঙ্গুড়ে গু*লি*বি*দ্ধ হয়ে Rajjak Khan নিহত হলেন। এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভাঙ্গুড়ে তৃণমূলের নেতা Rajjak Khan গু*লি*বি*দ্ধ হয়ে নিহত হলেন। জানা যাচ্ছে এই Rajjak Khan তৃণমূলের বিধায়ক শওকত মোল্লার অত্যন্ত কাছের ব্যক্তি ছিলেন। Shaukat Mulla অভিযোগ করছেন নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ, এই আইএসএফ এর দুষ্কৃতীরা, আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে। জানা যাচ্ছে তাকে গুলি করে টাগনায় কোপ মারা হয়েছে বলে অভিযোগ করছেন প্রত্যক্ষদর্শীরা। চলুন Shaukat Mulla সহ প্রত্যক্ষদর্শীরা কি বললেন শুনুন।
শুনুন, রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, Rajjak Khan আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
তো কিছু জানি না, এই মাত্র তো আমি আসলাম। বলো বাড়ি যাচ্ছিল। ও আমার তো বাড়ি যাচ্ছিল, আইএসএফের দুষ্কৃতীরা ওই কুপিয়ে খুন করে দিয়েছে।
শোনা যাচ্ছে যে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে,
গুলিও করেছে, গুলিও করেছে, গুলিও করেছে, কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে, মারা গিয়েছে।
মারা গিয়েছে।
সম্পূর্ণ নওশাদের উস্কানিতি হচ্ছে।
কে মারা গিয়েছে? কে, তার নাম কি?
রাজ্জাক এই অঞ্চলের সভাপতি,
আপনার দলের
তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, হঠাৎ আবারও ভাঙড়ে এই যে মার্ডার, কি মানে কিভাবে দেখছেন এই ঘটনাটা?
এখন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। আমার এমএলএ সাহেব আসছে, কি বলে দেখি, তারপর বলবো।
বাড়িতে আমরা আগে চলে গেছি, এনে লাস্টে দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেট হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না।
এর নাম কি?
Rajjak Khan আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
কখন ঘটলো ঘটনাটা?
হ্যাঁ, আরে আমরা এক্ষুনি খবর পেয়েছি, এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা?